প্রফেশনটা আমি পোর্ট্রে করেছি, সেটার জন্য অনেক দায়িত্ব লাগে এবং সেটার জন্য ডেফিনেটলি আলোকদাকে অলোকদাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে উনি অ্যাক্টর হিসেবেও ছিলেন এবং নিজের প্রফেশনের সমস্ত খুঁটিনাটি আমাকে বলতেন যে এরকম করলে ঠিক হবে, এটা করলে ভুল হবে। তো thank you অলোকদাকে অলসো। R chess sequence হয়েছে, ফাইট সিকোয়েন্স হয়েছে, ফাইট সিকোয়েন্সের জন্য রিহার্সাল হয়েছে, তো গোটা বিষয়টার মধ্যেই একটা দারুণ।
আমি আমি আসলে সত্যি কথা বলতে আমি সেরমভাবে কিছু ভাবিনি, বা এটা আমি কোনোদিন ভাবিনি যে আমি এরমভাবে অভিনয় করতে পারবো। এই এই সম্পূর্ণ ভাবনাটা নির্ঝর মিত্রের। এই পুরো ক্রেডিটস আমি নির্ঝরদাকেই দিতে চাই যে নির্ঝরদা আমার মধ্যে, নির্ঝরদা নিরঞ্জনের মধ্যে ওই নিরঞ্জনটাকে দেখতে পেয়েছিল যেই নিরঞ্জনটা চিরায়ু হয়ে উঠতে পেরেছে।
দর্শকদের এটাই বলবো, এটা আমার কাছে খুব খুব ইম্পর্ট্যান্ট একটা চরিত্র। সব চরিত্র আমি যেগুলো করি আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট হয়, কিন্তু এই চরিত্রের মধ্যে একটা আলাদা দায়িত্ব রয়েছে। আমি আমার আপ্রাণ চেষ্টা করে করেছি যাতে আপনাদের ভালো লাগে। তো আমরা চেষ্টা তো করেছি, এবার বাকিটা আপনাদের হাতে। টোয়েন্টি ফিফথ জুলাই আসছে বীরাঙ্গনা, প্লিজ আপনারা দেখবেন এবং আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় আছি, আমাদের জানাবেন কেমন লাগলো।
তার মানে তোমার ধারণা আরো এই ধরনের ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ স্যার, আরও হবে।